গুড মর্নিং এভরিওয়ান, আমি সোনালি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বিচে। তো আমাদের দীঘাতে আজকের সেকেন্ড দিন। বিচের নিচে নামতে নামতে এত জলের ঢেউ যে দাঁড়াতে পারছিলাম না। জুতো ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে বলে বারবার পালিয়ে যাচ্ছিলাম। তো তারপরে আর পালাতে পারলাম না, ভিজেই গেল পা, জুতো সবই। এরা দুজন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলে দেবো বলে। আর এদিকে বাদবাকি সবাই চলে এসছে রুম থেকে। প্রথমেই সবাই চা খেয়ে নিল, এরপরে সবাই একে একে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছে ফটো তুলবে বলে। আর বড়দা দুই ভাগ্নিকে নিয়ে দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। আর এদিকে হাজব্যান্ড ওয়াইফেরা ভিডিও শ্যুট করছে, দেখো একটু। এদের ভিডিও শ্যুটটা ঠিকঠাক হচ্ছে না বলে মন্টু আবার তেড়ে গেছে। ফটো তোলার জন্য সবাই রেডি হয়ে দাঁড়িয়েছি, তার মধ্যেও এদের ঝগড়া। তারই ফাঁকে পিছন থেকে জল এসে সবাইকে ভিজিয়ে দিয়েছে। আমাদের এমন ভাব যেন আমরা এখানে প্রেম করতে এসেছি আর পিছন থেকে জল এসে আমাদের তাড়া করছে। এত বছরের পর এই প্রথমবার দীঘায় দাদা বৌদি, তারা একটা ভিডিও শ্যুট করবে না, এটা কি হতে পারে? কিন্তু জলের তাড়াতে তারা একবারে ডাঙায় চলে এসছে। কাল থেকে অনেক মজা হয়েছে, সবার খিদে পেয়ে গেছে, সবাই এবার ব্রেকফাস্ট করে নিলাম। এরপরে একটা গাড়ি ঠিক করে আমরা সবাই মিলে চলে গেলাম উদয়পুরে। এখানে এসে শেষ দিয়ে একটা টুপি পরে নিল, পরে টুকুস টুকুস করে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম জলের মাঝখানে, সবাই মিলে বসে পড়লাম। আমরা এসে বসে তো পড়লাম, কিন্তু এবার এসে বলছে এখানে বসতে দেওয়া যাবে না, তোমাদের উঠে যেতে হবে। কষ্ট করে এসে বসেছি, উঠতে বললেই হলো। আমাদেরকে বলল এখানে বসতে হলে ড্রিঙ্কস নিতে হবে আর খাবার নিতে হবে। কী আর করি, আমরা অবলা জীব, খাবার নিয়ে নিলাম আর একটা জলের বোতল নিয়ে নিলাম। তবে কিন্তু চিংড়ি মাছটা খুব ভালোই খেয়েছি আমরা, সাথে কাসুন্দি দিয়ে আম মাখাটাও বেশ ছিল। এরপর আমরা এখান থেকে রুমে ফেরত যাব, সেখান থেকে স্নান করতে যাব সমুদ্রে। আজকের মেনুতে আছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর আলু দিয়ে কাঁকড়া কষা। আর বড়দা কাঁকড়া খায় না বলে ওর জন্য মাছ ভাজা। আমরা খেয়ে দিয়ে আবার দুপুরের পর বেরিয়ে পড়েছি সবাই মিলে একটা গাড়ি বুক করে তালসারিতে যাব বলে। আর আমি তো ক্লান্তিতে একদম ঘুমিয়েই পড়েছিলাম গাড়ির ঠান্ডা হাওয়াতে, তো সেটা আবার ভিডিও করেছে মন্টু। তো চারপাশ দেখতে দেখতে সবাই মিলে পৌঁছে গেলাম তালসারিতে। তো সেখানে জল ছিল না, আর এখানে ছোট ছোট কাঁকড়াগুলো একদম দেখলেই লোক ঢুকে যাচ্ছিল। তো সবাই মিলে এখানে একটু ঘুরে ঘাড়ে হেঁটে হুটে নিলাম।
আর এখানে এগুলো দেখো, কাজু বাদাম যে আমরা খাই সেই কাজু আর কাজুর ফলটা, তো সেটা এখানে মেখে দেয়, যেরকম শশা মাখা হয়। খেতে নাকি খুব টেস্টি, তো আমরা খাইনি, আমরা সবাই মিলে এখানে বসে চা খেয়ে নিলাম। ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম আবারও আমাদের গন্তব্যে ওল্ড দীঘাতে। তো সেখানে এসে বিচে সবাই বসে পড়লাম আর সমুদ্রের ঢেউ দেখতে থাকলাম। এত সুন্দর ঠান্ডা হাওয়া ওখানে। তো এখানে এসে আমরা ঝালমুড়ি খেলাম। নেহা আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো, আমরা সবাই আইসক্রিম খেলাম। আর আমরা মা মেয়ে একটু ভিডিও তোলার চেষ্টা করছিলাম। এত দোকান আর আমরা মেয়েরা কিছু কিনবো না, এটা কি হতে পারে? আজকের সবাই বাইরে খাবে, রুমে আর খাবার নেবে না। তো বড় বৌদি আর আমি যাইনি বাইরে, আমরা রুমেই চলে গেছিলাম। আর সবাই খেয়ে দিয়ে আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলো। আমি আর বড় বৌদি রুমে বসেই খেলাম। গুড নাইট, আবার দেখা হবে কালকেরে।